গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Prabashi Munmun স্টোরিতে স্বাগত। তো অনেকদিন ধরে মোগলাই পরোটা খাইনি, তো মোগলাই পরোটা খেতে ইচ্ছে করছিলো, তো তাই বানিয়ে ফেললাম। তো আমি স্টাফিংটা আর আলুর দমটা বানানো দেখালাম না, কারণ সবাই জানে। তো আমি কিভাবে করতে হয় সেটা দেখালাম। প্রথমে নুন, পেঁয়াজ, একটা ডিম ফাটিয়ে, আর এই যে বিস্কুটের গুঁড়ো, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে তোমার এই স্টাফিংটা বানিয়েছি, আর একটু নুন দিয়ে স্টাফিংটা বানিয়েছি। সেই স্টাফিংটা দু চামচের মতো দিয়ে ডিমের সাথে ভালো করে গুলে রেখে দিলাম। তো এবারে চা তোমার চাকিতে ময়দা ছড়িয়ে ভালো করে একটা বড় লেচি কেটেছি, সেটা ভালোভাবে পুরো চাকি জুড়ে বেলে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করবে, আর খুব মোটাও রাখবে না, আর একেবারেও পাতলা করে ফেলবে না। এবারে এটা বেলা হয়ে গিয়েছে। এবারে কী করব যে তোমার স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম, ডিম, বিস্কুট গুঁড়ো, পেঁয়াজ, নুন দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে, তো সেইটা মাঝখানে বরাবর ঢেলে দেবো। দিয়ে চামচ করে চারদিকটা সমান করে মিশিয়ে নেবো, যাতে কোনো দিকে বেশি বা কম না হয়। এবারে দুপাশটা প্রথমে মুড়ে নেবো, যাতে দেখতে সুন্দর হয়। যদি না মানে মুড়ে নিই তাহলে দেখতেও বিচ্ছিরি লাগবে, সাইড দিয়ে বেরিয়ে যাওয়ার চান্স থাকে। তাই মুড়ে নিলাম। এইভাবে চার পাঁচটা আঙুল দিয়ে আস্তে আস্তে টিপে টিপে হালকা হাতে মুড়ে নেবো। বেশি প্রেশার দেবে না, কারণ কি এতে স্টাফিংটা বেরিয়ে যেতে পারে। তো আস্তে আস্তে মুড়ে নেবে, আর একটু সময় ধরে করবে যাতে মানে তাড়াহুড়ো না থাকে। এভাবে আমি করে নিচ্ছি। আর এদিকে তেলটা অল্প গরম করতে দিয়েছি, খুব হাই ফ্লেমে খুব বেশি গরম করব না, হালকা গরম করেছি, কারণ কি এটা কুক হতে সময় লাগবে। তো প্রথমে এক পাশটা ভেজে নিচ্ছি, তারপর অপর পাশটা ভাজবো। মোটামুটি এক একটা ভাজতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তোমরা আস্তে আস্তে ধৈর্য ধরে এই ভাজার কাজটা করবে। তো হয়ে গিয়েছে মোটামুটি ভাজা। দেখো আমি উল্টো পাল্টে ভেজে নিচ্ছি, যাতে কোনো দিকেও না মানে কাঁচা রয়ে যায়। এভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে তুলে নিয়েছি চিমটের সাহায্যে। তেলটা ঝরিয়ে নেবে একটু তোমার চিমটে উপরে ধরে। দেখো এবারে রেডি টু সার্ভ। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এভাবে আরেকটাও বানিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম, কারণ কি একটাতে তো আর পেট ভরে না, মিনিমাম দুজনে দুটো দুটো চারটে লাগবে। আমার দেখো পেট রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, এখানে ভালো লাগলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।